আমাদের যেমন মাঝে মধ্যে মনে হয় আমাদের জীবনের খারাপ সময়গুলো যেন আর থামতেই চাইছে না, আর অন্যদিকে আম্বানি পুত্র অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানও যেন থামার নামই করছে না।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
অবশেষে গত 12ই জুলাই এই বিয়ের পর্ব সম্পন্ন হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে এখানেই শেষ। এরপর লন্ডনে পোস্ট ওয়েডিং সেলিব্রেশন তো রয়েছেই। কিন্তু আজকের ভিডিওর টপিক হলো বিয়েতে পাওয়া উপহার এবং তার মূল্য নিয়ে। পুরো বলিউডই তো এখন শুটিং গ্রাউন্ড ছেড়ে আম্বানির বাড়িতেই রয়েছেন। এছাড়াও বিয়েতে দেশের অত্যন্ত পাওয়ারফুল ব্যক্তিরাও নিমন্ত্রিত ছিলেন। মিডিয়া থেকে জানতে পারা যায় mukesh ambani এই বিয়েতে প্রায় ৫,০০০ কোটি টাকা খরচ করে ফেলেছেন। বিয়েটাই যখন এতটা প্রেস্টিজিয়াস, তো সেই বিয়েতে পাওয়া উপহারও যে তাক লাগানোর মতো হবে এতে তো কোনো সন্দেহ নেই। পৃথিবীর অন্যতম সবথেকে লম্বা চলতে থাকা এবং মর্যাদাপূর্ণ এই বিয়েতে নিমন্ত্রিত তারকারা এবং হেভিওয়েট ব্যক্তিরা যে উপহারগুলো অনন্ত রাধিকার জন্য এনেছিলেন তার দাম শুনলে সত্যিই চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। দেখুন, আমরা সাধারণ মানুষরা হয়তো কোনোদিনও সেই সব গিফটগুলোকে অ্যাফোর্ড করতে পারবো না, কিন্তু সেগুলি সম্বন্ধে জানতে তো কোনো বাধা নেই। আর শোনার পর আশ্চর্য হবেন কি না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি তো উপহারগুলোর ব্যাপারে জেনে, বিশেষ করে সেগুলোর দাম জেনে ভীষণ অবাক হয়েছি। nita ambani নিজের কনিষ্ঠ পুত্রবধূ রাধিকা মার্চেন্টকে এমন একটি উপহার দিয়েছেন যা অদ্বিতীয়। সেই জিনিস দ্বিতীয় একটা তৈরি হওয়া সম্ভব নয়। তো এই বিয়েতে বড় বড় রথী মহারথীরা নবদম্পতিকে কি কি উপহার দিলেন এবং সেগুলির মূল্য কত, এই সবটাই এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর দেরি না করে অবাক করা কিছু জেনে নেওয়া যাক। মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে এবং ছেলেদের এটাই শেষ শুভ কাজ, তাই তিনি কোনো দিক থেকে কোনো খামতি রাখেননি অনন্ত রাধিকার বিয়েতে। এই বিয়ের অনুষ্ঠান পুরো দুনিয়াতে এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেশের প্রায় সকল হেভিওয়েট ব্যক্তিরা, এমনকি প্রধানমন্ত্রী এবং পুরো বলিউড আম্বানি পুত্রের বিয়েতে উপস্থিত ছিলেন। মুকেশ আম্বানির ক্ষমতা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায় এখান থেকেই। anant ambani হলেন ভারতের সবথেকে বড় বিজনেসম্যানের ছোট ছেলে এবং রাধিকা হলেন এনকোর হেলথ কেয়ারের সিইও ও ফার্মা টাইকুন বীরেন মার্চেন্ট এবং সায়লা মার্চেন্টের মেয়ে। বিয়ের যে কার্ড অর্থাৎ আমন্ত্রণপত্র আম্বানি পরিবার তাদের অতিথিদের নিমন্ত্রণ করার জন্য পাঠিয়েছিলেন, তার এক একটির দাম ছিল প্রায় 7 লক্ষ টাকা। বিয়ের আগে তিনবার প্রি ওয়েডিং সেলিব্রেশন হয়েছিল। প্রথম প্রি ওয়েডিংয়ে mukesh ambani প্রায় 1000 কোটি টাকা খরচ করেছিলেন। এই ইভেন্টে পারফর্ম করেছিলেন বিখ্যাত পপ সিঙ্গার রিহানা।
জামনগরে অনুষ্ঠিত এই প্রাক বিবাহ অনুষ্ঠানে পারফর্ম করার জন্য রিহানা 74 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। অনন্ত রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠান ইতালিতে সম্পূর্ণ হয়েছিল। শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য mukesh ambani খরচ করেছিলেন প্রায় 500 কোটি টাকা। মিডিয়া রিপোর্ট অনুযায়ী mukesh ambani এই বিয়ের জন্য টোটাল 5000 কোটি টাকা খরচ করেছেন। অনন্ত রাধিকার বিয়ের সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পপ আইকন জাস্টিন বিবার। তিনি ওনার এই পারফরমেন্সের জন্য 84 কোটি টাকা নিয়েছেন। এছাড়াও অনন্ত রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ে একটি পারফরমেন্সের জন্য শাকিরা 10 থেকে 15 কোটি টাকা চার্জ করেছিলেন। আপনি শুনলে অবাক হবেন, অতিথিদের নিয়ে আসা যাওয়া করার জন্য mukesh ambani 3টি ফ্যালকন 2000 জেট এবং 100টিরও বেশি প্রাইভেট প্লেন বুক করেছিলেন। শুধুমাত্র এর পিছনেই মোট কত টাকা খরচ হতে পারে তা যদি আপনার জানা থাকে তবে কমেন্টে জানাবেন। এবার চলুন জেনে নিই যে কোন তারকা কি উপহার দিলেন নবদম্পতিকে, সেগুলির মূল্যই বা কত সেটাও জেনে নেওয়া যাক। প্রথমেই রণবীর কাপুর এবং আলিয়া ভাটকে নিয়ে শুরু করা যাক। anant ambani এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানে রণবীর ও আলিয়া তাদের মেয়ে রাহাকে নিয়ে পার্টিসিপেট করেছিলেন। আনন্ত আম্বানিকে রাহার সাথে খেলতেও দেখা গিয়েছিল। অত্যন্ত মূল্যবান গিফট নিয়ে ওনারা গিয়েছিলেন বিয়ের অনুষ্ঠানে। রিপোর্ট অনুযায়ী আলিয়া রাধিকাকে গুচি ব্র্যান্ডের একটি ব্যাগ গিফট করেছিলেন। এটি কিন্তু কোনো সাধারণ ব্যাগ নয়, এই ব্যাগটি হিরে দিয়ে সজ্জিত ছিল, যেটির দাম প্রায় 1 কোটি টাকা। রণবীর অনন্তকে জর্ডান ব্র্যান্ডের একজোড়া স্পেশাল এডিশনের জুতো উপহার দিয়েছেন, যার দাম প্রায় 40 লক্ষ টাকা। উপহার দেওয়ার ক্ষেত্রে এই জুটিও পিছিয়ে থাকেনি। খবর সূত্রে জানতে পারা যায়, রণবীর এবং দীপিকা অনন্ত রাধিকাকে একটি ফারারি কার গিফট করেছেন, যার বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা। আপনারা হয়তো সকলেই জানেন যে কিয়ারা আদবানি মুকেশ আম্বানির মেয়ে এবং অনন্ত আম্বানির বোন ঈশা আম্বানির ছোটবেলার বন্ধু। আম্বানি পরিবারের প্রায় প্রতিটা অনুষ্ঠানেই কিয়ারা উপস্থিত থাকেন, তাই কিয়ারা এবং সিদ্ধার্থের উপহারটাও বাকিদের থেকে আলাদাই হবে। সেক্ষেত্রে ওনারা বিয়েতে হিরে দিয়ে সজ্জিত ম্যাকবুক উপহার হিসাবে দিয়েছেন, তাও এটি অ্যাপেলের হাতে গোনা এডিশনের মধ্যে অন্যতম। মহেন্দ্র সিং ধোনি আম্বানিদের প্রায় প্রতিটা অনুষ্ঠানেই গিয়ে থাকেন। ওনাকে প্রি ওয়েডিং থেকে বিয়ের দিন অবধি প্রায় প্রতিটা অনুষ্ঠানেই দেখতে পাওয়া গিয়েছে। ওনার দেওয়া গিফটের মূল্য আকাশ ছোঁয়া। ধোনি অনন্ত রাধিকাকে একটি ইয়ট গিফট করেছেন, যার বাজার মূল্য 12 কোটি টাকা।
সালমান খানও আম্বানিদের খুবই কাছের মানুষ বলেই জানতে পারা যায়। অনন্ত আম্বানির সাথে নাচ গানও করতে দেখা গেছে ভাইজানকে। ওনার দেওয়া গিফটের মূল্য বেশ চমকে দেওয়ার মতো। অনন্ত আম্বানির ঘড়ির শখ রয়েছে, পৃথিবীর মহামূল্যবান ঘড়ির স্টক ওনার কাছেই রয়েছে। তাই অনন্তের শখকে মাথায় রেখেই সালমান এই নবদম্পতিকে হিরে দিয়ে কাস্টমাইজ করা পাটেক ফিলিপ ব্র্যান্ডের ঘড়ি গিফট করেছেন, যার মূল্য প্রায় 8 কোটি টাকা। শাহরুখ খান এবং গৌরী খান এনারা দুজনেই মুকেশ এবং নীতা আম্বানির খুবই কাছের মানুষ। আম্বানিদের প্রায় প্রতিটা অনুষ্ঠানেই শাহরুখ যে শুধু উপস্থিত থাকেন তাই নয়, নিজের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে সবাইকে আনন্দও দেন। তাই অনন্ত রাধিকার জন্য খুবই দামি গিফট নিয়ে গিয়েছিলেন শাহরুখ। মিডিয়া রিপোর্ট অনুযায়ী তিনি নবদম্পতিকে একটি প্রাইভেট ইয়ট গিফট করেছেন, যার বাজার মূল্য 10 কোটি টাকা। এছাড়াও শাহরুখ অনন্ত রাধিকার প্রি ওয়েডিংয়ে একটি লাক্সারি স্পোর্টস কার গিফট করেছিলেন, যার বাজার মূল্য ছিল প্রায় 5 কোটি টাকা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। অনন্ত এবং রাধিকা ওনার পা ছুঁয়ে আশীর্বাদ নেন। এই দম্পতিকে মোদিজি তাদের বিয়ের জন্য অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ জানিয়েছেন। এরই সাথে তিনি গিফটও দিয়েছেন অনন্ত রাধিকাকে। ওনার দেওয়া উপহারের মধ্যে কিছু জিনিসপত্র সহ একটি ভগবানের ছবি সহ একটি প্লেট ছিল, যা পাওয়ার পর অনন্ত এবং রাধিকা সেটিকে কপালে ঠেকিয়ে আশীর্বাদ নেন। আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে mukesh ambani ছোট ছেলের বিয়েতে কোনো খামতি রাখেননি, ঢেলে খরচা করেছেন। নিজের ছেলের বিয়েতে উনি গিফটও দিয়েছেন তাক লাগিয়ে দেওয়ার মতো। দুবাই অনন্ত আম্বানির খুবই প্রিয় জায়গা, তাই নিজের ছেলের জন্য mukesh ambani দুবাইয়ে একটি প্রাসাদ তৈরি করিয়েছেন। সেখানের ইন্টেরিয়ার ডিজাইনও তিনি ছেলের পছন্দ মতোই করিয়েছেন। সেই প্রাসাদে সিনেমা হল থেকে শুরু করে জিম, প্লেগ্রাউন্ড, গার্ডেন, স্নোরুম, আস্তাবল, বিশাল বড় সুইমিং পুল, 70 মিটারের প্রাইভেট বিচ সবই রয়েছে। এই সম্পত্তির বাজার মূল্য প্রায় 640 কোটি টাকা। বাবার কাছ থেকে এই উপহার পেয়ে anant ambani খুবই খুশি হয়েছেন বলে জানতে পারা যায়। নিতা আম্বানির সাথে রাধিকা মার্চেন্টের সম্পর্ক অনেক দিনের। ছবিতে দেখে বোঝাই যায় যে এনাদের সম্পর্কটা কতটা মধুর। রাধিকা শাশুড়ি নিতার কাছ থেকে একটি অমূল্য নেকলেস গিফট পেয়েছেন, যা এই দুনিয়াতে আর একটিও নেই। nita ambani নিজের ছোট বৌমাকে যে নেকলেসটি উপহার দিয়েছেন সেটি অত্যন্ত রেয়ার নীল, লাল এবং গোলাপি হিরে দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও এটি আরও অনেক মণিজহর দিয়ে তৈরি করা হয়েছে।
আপনি শুনলে অবাক হবেন, এই নেকলেসে 200 ক্যারেটেরও বেশি লাল হিরে ব্যবহার করা হয়েছে। আর এটি অদ্বিতীয়, অর্থাৎ এই গয়নাটিকে কপি করা যাবে না, কারণ এটির কপিরাইট আম্বানি পরিবার কিনে রেখেছেন। এর মানে হলো এই সেম নেকলেস আরও একটি তৈরি হওয়া সম্ভব নয়। এবার নিশ্চয়ই আপনাদের এই অদ্বিতীয় মহামূল্যবান নেকলেসটির দাম জানতে ইচ্ছা করছে। রিপোর্ট অনুযায়ী উপহার হিসাবে পাওয়া রাধিকার এই নেকলেসটির মূল্য প্রায় 320 কোটি টাকা। আম্বানিরা যে শুধুই গিফট নিয়েছেন তা নয়, রিটার্ন গিফটের পিছনেও mukesh ambani জলের মতো টাকা খরচা করেছেন। জানতে পারা যাচ্ছে যে anant ambani নিজের পছন্দের 25 জন খুবই স্পেশাল কাছের মানুষদের অডেমার্স পিগুয়েটের লিমিটেড এডিশনের ঘড়ি গিফট করেছেন রিটার্ন গিফট হিসেবে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে। এই লিমিটেড এডিশনের একটি ঘড়ির মূল্য 2 কোটি টাকা। এটি 18 ক্যারেট সোনা দিয়ে তৈরি। ওই 25 জনের মধ্যে শাহরুখ খান, সালমান খান, রণবীর সিংরাও ছিলেন। তো বন্ধুরা, আপনি এতদিন যত টাকা জিও রিচার্জ করতেন সেই প্যাকেজটা বেড়ে এখন কত হয়েছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।